হ্যালো ফ্রেন্ডস, তো আমি আয়া পড়ছি এখন বাজারে। আজকে রবিবার, তো আমি দাঁড়ায় রয়েছি আর আমার হাজব্যান্ড স্কুটিটা পার্ক করতে গেছে। তো আমরা এখন যাবো মাছ কিনতে। তো মাছ বাজারে আয়া পড়ছি। তো এইদিকে দেখতে পারতেছো চিতল মাছ, ইলিশ মাছ, চিংড়ি মাছ, অনেক কিছুই আসলো। তো এন থেকে নিয়েছি আমরা পমফ্রেট মাছ আর অনেক রকমের মাছ, শিং মাছ, অনেক কিছু মাছ আসলো। তো কেন জানি মটন খামু খামু করে সেটাও মটন খাইলাম না, মটন খাইতে ইচ্ছেই করতে আসলো না। তো ইচ্ছা করতে আসলো মাছই নেওয়ানেন। তো গিয়ে পমফ্রেট মাছ পেলাইছি, তো পমফ্রেট মাছ লিয়ে লাইছি। আর এন থেকে নিয়ে ওই কইডি। তো ঘরে আয়া পড়ছি, এনে চারা লে আছে হাঁসের ডিম, দেখতেই পারতেছো ডিমের সাইজটা কত বড় বড়। এদিকে কাঁঠাল নিয়ে আইছি একটা, কাঁঠাল মাসি খুইলা দিল। তো এখানে বয়াই দিমু হইছে ভাত আর তরকারি কড়াই বয়াইছি, মাছ ভাজা করুম। এই যে কই মাছটি ধোয়া হয়ে গেছে গা আমার, পমফ্রেট মাছও আমার ধোয়া হয়ে গেছে গা, মাসি ধুইয়া ধুইয়া দিছে। তো এদিকে পমফ্রেট মাছ ভাজা হইতাছে, এদিকে মাছের যে পেঁয়াজ এটা করুম, পমফ্রেট মাছের এটা করে লামু। আর ভাত হয়ে গেছে গা। এদিকে কই মাছের এটা তেল কইটাও হয়ে গেছে গা, দেখতে পারতেছো, দেখতে কত স্বাদ হয়েছে। আর এদিকে কারকল একটা ভাজা করতে আসলাম।
ঘুমাইছি, এখন উঠলাম, এখন ভাত খামু। বাজে তোমার বিকাল 4টা 10, এখন ভাত খামু।
তো এদিকে আমার ইচ্ছা করতেছে পায়েস খেতাম, তো বম পায়েস আর দিকে খাসার চালও ধোয়া হয়ে গেছে আমার। তো এদিকে কাজু বাদাম কিশমিশও ধুইয়া লাইছি পায়েসের লিগা। তো এখন পায়েসটা বোয়ামু। এই যে হয়ে গেছে আমার প্রায় পায়েস, একদম ক্ষীর ক্ষীর হয়ে গেছে দেখো। আর সর কত উঠছে দেখো, চিনি দিয়ে করুম। আর এদিকে আমি আমের মালপোয়া বানাবো, তো গোলাটা আমি দেখাইতে ভুলে গেছি গা। এদিকে পায়েস আমার রেডি হয়ে গেছে, একদম ক্ষীর হয়ে গেছে গা পুরো পায়েসটা, চিনি দিয়ে করছি। যে মালপোয়াটা দেখতে পাচ্ছ কিভাবে ফুলছে, মানে সুন্দর হইয়া বড় হইয়া ফুলছে। আমের মালপোয়া আমি first time try করছি, ভালোই হয়েছিল, খুব টেস্টি হয়েছিল আর খুব সফট হয়েছিল খাইতে। তো দেখতেই পারতেছো আমের মালপোয়া করতেছি। মাঝে মধ্যে এইসব জিনিস এক্সট্রা জিনিস একটু ট্রাই করতে লাগে কইরা কইরা। তো এই যে মালপোয়ার সাইজটি দেখতেই পারতেছো। তো চলো tata, bye bye. ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও।